নমস্কার
বন্ধুরা, আমি সুমনা। আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের
সবাইকে স্বাগত। সকাল সকাল ছাদে চলে এসেছি, আর ছাদে এলেই মনটা কিন্তু একদম ভালো হয়ে যায় এই গাছগুলোকে দেখলে। আর এই গাছটাতে দেখো কত বুলের লঙ্কা হয়েছে। আর এই দিকেও যে গাছগুলো বসিয়েছিলাম এই গাছগুলোতেও কিন্তু কয়েকটা হয়েছে। আর যখন চারাগুলো এনেছিলাম শুধু বুলের লঙ্কা বলে দোকানদার দিয়েছিল, কিন্তু এখন দেখছি দু তিন রকমের লঙ্কা হচ্ছে। এই কালো গোল রঙের লঙ্কা, এই বেডটার মধ্যে একটা কালো রঙের লম্বা লঙ্কা হচ্ছে, তার মোট তিন রকমের। আর এই লেবু গাছটাতে দেখো কি পরিমাণে ফুল এসেছে, একদম গাছের নিচ থেকে শুরু করে ওপর পর্যন্ত। আর এই গাছটা কিন্তু আমার কেনা নয়, একদম পেন্সিলের মতো একটা ছোট্ট ডাল থেকে আমি চারা তৈরি করেছিলাম, আর সেই গাছটা এখন এত বড় হয়ে গিয়ে তাতে কিন্তু ফুল চলে এসেছে। এটা কিন্তু খুবই ভালো লাগে যখন নিজের হাতে কোনো একটা ডাল থেকে চারা তৈরি করি আর সেই গাছে ফুল ফল হয়, সেই আনন্দটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আর এইদিকে আমার এই যে মৌসুমি লেবু গাছটাতে এখনও ফুল আসেনি, অনেক পাতা ঝরে গিয়েছে, দেখা যাক ফুল আসে কিনা। আর এই গাছটাতে একটা লেবু রয়েছে এখন। আর আজকে ছাদ বাগান থেকে আমি আদা আর হলুদ হারভেস্ট করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইটার মধ্যে আমি ছোট্ট একটা আদার টুকরো বসিয়েছিলাম, তার থেকেই দুটো তিনটে গাছ হয়েছিল। আর আজকে এটাতে হচ্ছে দেখব কতটা হয়েছে। আর খুব বেশি এখানে আদা হয়নি, এই যে দেখতে পাচ্ছ এইটুকুই হয়েছে, কারণ আমি তো খুব বেশি বসাইও নি, একদম ছোট্ট একটা টুকরো বসিয়েছিলাম, তাও কিন্তু বেশ ভালোই হয়েছে। যতটা বসিয়েছি তার থেকে তো অনেকটা পেলাম। আর এবারে আমি হচ্ছে তুলব হলুদ। এই দুটো বস্তার মধ্যে হলুদ বসিয়েছিলাম, আর এর মধ্যে কিন্তু মাটি খুবই কম দিয়েছিলাম, তলায় ওই পাতা, তারপরে সবজির খোসা, তার উপরে অল্প একটু মাটি দিয়ে বসিয়েছিলাম। দেখতে পাচ্ছ মাটিটা কত কম রয়েছে, কিন্তু দেখছি হলুদ কিন্তু এর মধ্যে বেশ ভালোই হয়েছে। আর আমি কিন্তু আমার ছাদে এর আগে কখনো হলুদ বসাইনি, এই প্রথমবার। আর কিন্তু ভালোই দেখছি হয়েছে। এইগুলোকে সব বের করে নিই। আর আমার মনে হয় আরও যদি আমি বস্তাটা ভর্তি করে মাটি ভরে তার উপরে যদি হলুদগুলো বসাতাম, আরও মনে হয় বেশি পরিমাণে হলুদটা পেতাম। আর এটার মধ্যে দেখো পাতা দিয়েছিলাম, এগুলো এখনও দেখা যাচ্ছে, পাতাগুলো ভালো করে হয়নি, এগুলোও বের করে নেব সব। দেখো অনেকটা হলুদ এখানে আমি দুটো বস্তা থেকে পেয়েছি। আর এটার মধ্যে ছোট একটা বসিয়েছিলাম, এর মধ্যেও মাটি দেখলে কত কম রয়েছে, এর মধ্যেও কিছুটা হয়েছে। আর এতটা পরিমাণে হলুদ পাবো আমি কিন্তু একদমই হচ্ছে আশা করিনি, অনেকটা পরিমাণে হলুদ এখানে আমি পেয়েছি। আর এই হলুদগুলো থেকে আবারও আমি কিন্তু গাছ করতে পারবো, এই মূলগুলো বসাতে পারি, বা হচ্ছে এমনিও যদি হলুদের টুকরো বসাই ওখান থেকে কিন্তু গাছ বেরিয়ে যায়। আর এইগুলো থেকে কিছুদিন পরে আবার হচ্ছে যখন বসাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হলুদ বা আদার মাটিটা একটু ঝুরঝুরে হলে ফলনটা কিন্তু বেশি পরিমাণে পাওয়া যায়, তাই আমি হচ্ছে তলায় পাতা দিয়েছিলাম। আর দেখো এক ঝুড়ি আমি হলুদ কিন্তু তুলে নিয়েছি, আর আদা এতটা হয়েছে।
আর এইদিকে সাদা জাম গাছটাতে মুকুল চলে এসেছে, এই ডালটাতে ভর্তি রয়েছে, এই ডালটাতে কিছুটা রয়েছে। আর দেখা যাক কতটা কী থাকে, এর আগে কখনো হয়নি। আর এই প্লাস্টিক গ্রো ব্যাগগুলোর মধ্যে আমি হচ্ছে কয়েকদিন আগে এই গ্রো ব্যাগগুলো সবজির খোসা দিয়ে রেডি করে এর মধ্যে সঙ্গে সঙ্গে লঙ্কার চারাগুলো বসিয়েছিলাম। প্রত্যেকটা চারা গাছ কিন্তু একদম ঠিক আছে, একটাও চারা নষ্ট হয়নি। আর এই লঙ্কা গাছের মাথাগুলোকে আজকে আমি কেটে দেবো, তাহলে সাইড দিয়ে অনেকগুলো ব্রাঞ্চ বেরোবে। আর আমি যখন লঙ্কা গাছের মাথাগুলোকে কাটছিলাম তখন ভিডিওটা অফ ছিল, তাই আর দেখাতে পারলাম না। আর এখান থেকে এই যে হলুদের বস্তার মাটিটা কিছুটা নেব, নিয়ে ওইদিকে আমার যে লেবু গাছটাতে প্রচুর পরিমাণে ফুল এসেছে ওই গাছের গোড়ায় দেব, কারণ এই গাছের গোড়ার মাটি অনেক কম রয়েছে। আর যেহেতু এতটা ফুল এসেছে মাটি একটু দিতে হবে, নয়তো ফুল অনেকটা ঝরে যেতে পারে। আর এখন হচ্ছে গাছে ফুল চলে এসেছে, তাই গাছের গোড়ায় কোনো খাবার দেবো না। তাই এই মাটির মধ্যে আমি কিন্তু কোনো খাবার মেশাবো না, শুধু মাটি এমনি কিছুটা দিয়ে দেবো। দেখো দিয়ে দিয়েছি। আর আজ বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।